প্রবাসে আমাদের ঈদ কেমন কাটলো, ঈদের দিনের ভিডিও দেরিতে শেয়ার করছি, আসলে তেমন কোনো ভিডিও করা হয়নি। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি আপনারা সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। ঈদের দিনের ভিডিও দেরিতে শেয়ার করছি। আসলে ঈদের দিনে তেমন কোনো ভিডিও করিনি, যেটুকু রেকর্ড করা ছিল সেটাই শেয়ার করছি। এই যে বিকেলে সায়না একটু ছবি তুলছিলাম, আর এই যে গাছে একটু ফার্টিলাইজার দিচ্ছি। এটা অনেক দিন ধরে ভাবছি দিব দিব, সবজি খোসাগুলো রেখে দিয়েছিলাম, তো একটু সময় পেলাম, তো তাড়াহুড়ো করে দিয়েই আসলাম, দেই দেই করে দেওয়া হয় না। সকালে রান্না বান্না করেছি, আর এই যে বিকেলে মেয়েদেরকে একটু ছবি উঠাইছি। তো এভাবে ঈদের দিনটা কেটে গেল আর কি। আর মাংস এসেছে আমাদের পরের দিন, পরের দিন দুপুরের দিকে মাংস এসেছে। আর এইগুলো কেটে তুলতে আমার সন্ধ্যা হয়ে গিয়েছিল। প্রথমে ভেবেছিলাম মাংস কাটবো না, এমনি তুলে রাখবো, পরে আবার ভাবলাম দেখি কেটেই রাখে, পরে কাটতে সহজে কাটা যায় না। আর এই যে আমি প্রথমে কিছুটা মাংস কেটে চুলায় বসিয়ে দিয়েছি। এটা চুলায় বসিয়ে অল্প আঁচে আমি রান্না করে নিয়েছিলাম। এই তো পরের দিন আবার মাংসগুলো রান্না করলাম, খেলাম। এভাবে আমাদের ঈদ কাট। তো এই তো আমাদের প্রবাসের ঈদ ঘরেই খুব সাধারণভাবে ঈদ কেটে গেল। আপনাদের কার কেমন ঈদের দিন কেটেছে সেটা কমেন্টে জানাতে পারেন। আর এই যে দেখতে পাচ্ছেন একটা কচ্ছপের বাচ্চা, এটা আমাদের ব্যাকয়ার্ডে পেয়েছি। আর এই কচ্ছপ নাকি বাড়ির আঙিনায় আসলে এটা গুড লাক। আমার জানা ছিল না, একজন আমাকে বলেছে। এটা কি সত্যি? আপনাদের যদি জানা থাকে তাহলে কমেন্টে জানাতে পারেন। আর এটা পেয়ে তো সায়না খুব খুশি। তবে এটা বেশি দিন ছিল না, চার পাঁচ দিন পরে এটা খেয়ে গিয়েছে কোনো কিছুতে। আজকের ভিডিওটা এ পর্যন্তই। কথা হবে পরবর্তী কোনো ভিডিওতে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।